আসসালামু আলাইকুম গাইজ, আমরা চলে আসলাম আরেকটা ভিডিওতে। এটা জীবনের কপি দ্বিতীয় পার্ট গাইজ। দেখুন আমরা আবার মনোরম পরিবেশে একটা নদীর পাশে ভিডিও করতে চলে এসেছি। দেখেন এখন বিকালবেলা সূর্য ডুবে যাচ্ছে, দেখেন কি সুন্দর সিন গাইজ। এরকম পরিবেশে আমরা অনেকদিন পর পর ভিডিও করতে আসি গাইজ। দেখেন আমাদের আমাদের চ্যানেলের মহাপরিচালনা করেন যিনি, তিনি এখানে দাঁড়িয়ে আছেন গাইজ।
এই গাছগুলোর নাম জানলে আপনারা কমেন্টে বলে দিবেন। ছেলেটিকে দেখতে গিয়ে সত্যি জীবনের মতন আপনারা কমেন্টে বলে দেবেন। আমাদের কাছে তো জীবনের মতনই দেখতে লাগে।
সো গাইজ, তাহলে দেখতে পাচ্ছেন আমাদের পিছে কত সুন্দর সুন্দর ধানের চারা দেওয়া হয়েছে। আমাদের পিছে নদী দেখতে পাচ্ছেন, পদ্মা নদীর অপরূপ দৃশ্য কত সুন্দর লাগছে। আর আমার ভাগ্নে ভিডিও করছে।
গাইজ এ কটা ভিডিওতে আমি ছিলাম না, কিন্তু দেখুন এখানে আমরা অল্প কয়েকের জন্য আমরা ব্লগ বানিয়েছি। আমাদের এখানে অনেকেই নেই, কারণ তাদের পরীক্ষা চলছে, এর জন্য তারা ব্যস্ততার মাঝে আসতে পারেনি। এর আগে যে ব্লগ বানিয়েছিল সে তিতাস নাম তার, সে পরীক্ষার জন্য আসতে পারেনি।
গাইজ, আমরা পরীক্ষা চলছে তো আমাদের, সেই জন্য আমরা ভিডিও করতে পারছি না। আমরা এখানে বিকাল টাইমে একটু হাঁটতে এসেছিলাম, তো পরিবেশটা অনেক ভালো লেগেছিল আমার কাছে, তাই তাই ওদের বললাম একটা ভ্লগ করা যাক। গাইজ, ভিডিওটা কেমন লেগেছে আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন, আমরা সেই অনুযায়ী আমরা উত্তর দেবো। আর হচ্ছে আমাদের পিছে ব্যাকগ্রাউন্ডগুলো কেমন লাগছে সেগুলো জানাবেন। গাইজ, আমাদের সবাইকে সাপোর্ট করবেন।
এটা কি ফুল কমেন্টে জানাবেন। আর ভিডিওতে লাইক করবেন।
গাইজ জীবন লাইক করতে বলছে, আপনারা লাইক করেন সবাই।
আপনাদের দোয়া এবং ভালোবাসা আমাদের দুই হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। আপনারা আরও বেশি বেশি করে আমাদেরকে সাপোর্ট করবেন, তাহলে আমাদের একশোকে সাবস্ক্রাইবার পূরণ হবে। এবং এই ভিডিওতে লাইক টার্গেট থাকবে তিনশো। এবং আপনারা কমেন্টে জানাবেন আপনারা কেমন ধরনের ভিডিও চান।
আপনারা ব্লগ না ভিডিওর জন্য কমেন্ট করবেন, আমরা ভিডিওর আইডিয়া খুঁজে পাই না, আপনাদের আইডিয়া মতো ব্লগ বানাবো, ভিডিও বানাবো।
আজকের জন্য এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।